সকলে একসঙ্গে পড়েন, মাইক খুলে পড়েন। আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি
মিনাশ
মিনাশ
শাইতানির
শয়তান
শয়তান নয়, শাইতান
শয়তান
নির রাজিম।
রাজিম।
বিসমিল্লাহ
বিসমিল্লাহির
হির রহ
রহমানির
মা
মা
নির রহিম নির রহিম নির রহিম।
রহিম।
জি। আচ্ছা দিলদার ভাই, আপনি মাথায় টুপি দেওয়ার চেষ্টা করবেন ভাই, ক্লাসে যখন আপনি আসবেন, যখন জয়েন করবেন, মাথায় টুপি দেওয়ার চেষ্টা করবেন, বুঝতে পেরেছেন ভাই?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পেরেছি।
জি। আচ্ছা ভাই, তাহলে চলেন আমাদের সবক শুরু করি।
জি।
জাকির ভাই কাল ক্লাস করেছিলেন তো জাকির ভাই? জাকির ভাই? জি, কাল কাল ক্লাস হয়েছিল, কাল সদ দত পর্যন্ত হয়েছিল, তাই না জাকির ভাই?
জি।
জি। আচ্ছা ভাই, আপনাদের সকলের কি আলিফ বা জানা আছে? অক্ষরগুলো চেনা আছে আপনাদের?
হ্যাঁ, চেনা আছে।
জি।
আচ্ছা, আজকের আবার আলিফ থেকে শুরু করছি, আপনারা ভালো করে দেখবেন, ঠিক আছে?
হুম।
হ্যাঁ।
জি। হ্যাঁ, সকলে মাইকটা বন্ধ করবেন। সকলকে আমি যেটা বলেছিলাম যে আমি যখন সবক শুরু করব, যখন পড়া শুরু করব, সকলে মাইকটা বন্ধ করবেন। কারণ পড়ার সময় আমি যখন বলবো আপনারাও তার সঙ্গে বলবেন, তখন একে অপরের কথা শুনতে পাবেন না। সেই জন্য সকলে মাইক বন্ধ করবেন। যখন আপনাদের ডাউট হবে, যখন আপনারা কোনো জিনিস জিজ্ঞাসা করতে চাইবেন, তখন মাইক খুলে জিজ্ঞাসা করবেন, ঠিক আছে ভাইয়েরা? মাইক বন্ধ করে নেন, সকলে মাইক বন্ধ করে নেন।
জি।
ক্যামেরা নয় দিলদার ভাই, ক্যামেরা নয়, ক্যামেরা অন করেন।
ক্যামেরা অফ হয়ে গেল। হ্যাঁ।
জি জি, ক্যামেরা অন করবেন, মাইকটা বন্ধ করে রাখবেন।
হ্যাঁ, আমি ক্যামেরা
আপনার ক্যামেরা এখনো চালু হয়নি, দেখেন ক্যামেরার মতন চিহ্ন আছে, ভিডিও চিহ্ন আছে, ওটাতে মারেন, ক্যামেরা চালু হয়ে যাবে।
এটা দেখতে পারছি না।
দেখতে পাচ্ছেন না আপনি? ভিডিও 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 বলে লেখা আছে, VIDEO। ওই ভিডিও ক্যামেরার মতন চিহ্ন আছে, ওটা বন্ধ করে দেন।
দেখতে পাচ্ছেন?
জি, আপনাকে দেখা যাচ্ছে না, আপনি মাইকটা বন্ধ করেন এবং ভিডিওটা চালু করেন।
এক মাইকটাই তো বন্ধ করছিলাম।
এমডি জাকির ভাই, আপনি মাইক বন্ধ করে দেন। আচ্ছা, পড়া শুরু করছি, দেখেন আপনারা মাইক দুটো বন্ধ করেন। জাকির ভাই মাইক বন্ধ করেন। প্রথম যেটা দেখতে পাচ্ছেন যে অক্ষরটি, সেই অক্ষরটির নাম হলো আলিফ। এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন, এই অক্ষরটির নাম হলো আলিফ।
হুম। আলিফ।
দিলদার ভাই, আপনার মাইক কিন্তু এখনো অফ হয়নি।
কোনো অফ হয় নাই, আমি দেখতে পারছি কিন্তু আপনারে।
আপনি আমাকে দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখতে পাচ্ছি না। এদিকে এমডি মোস্তাক ভাইয়ের ক্যামেরা চালু নেই।
ও,
তারপরে দেখেন যে অক্ষর, তারপরে যে অক্ষরটা দেখতে পাচ্ছেন সেই অক্ষরটি হলো বা।
ওকে, ঠিক আছে।
এই অক্ষরটির নাম হলো বা। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো তা। বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
এই অক্ষরটির নাম হলো তা। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো সা। এই অক্ষরটির নাম হলো সা। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো জিম। বুঝতে পারছেন? এই অক্ষরটির নাম হলো জিম। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো হা। এই অক্ষরটির নাম হলো হা। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো খ। বুঝতে পেরেছেন? এই অক্ষরটির নাম হলো খ। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো দাল। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো জাল। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো র। তারপরে এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো জা। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো সিন। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো চিন। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো সদ। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো দদ। বুঝতে পেরেছেন? এবারে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই।
হ্যাঁ।
এই যে অক্ষরটি, এটার নাম হলো কি? আলিফ। আলিফটা দেখতে কেমন? আলিফটা দেখতে এরকম লম্বা একটা দাঁড়ি, তাই না?
হুম।
এরকম লম্বা একটা দাঁড়ি, তাই তো?
জি।
আচ্ছা, এই লম্বা দাঁড়ির মতন দেখতে যে অক্ষরটি, সেই অক্ষরটির নাম হলো আলিফ।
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 আচ্ছা, তারপরে দেখেন, তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন, তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন সেই অক্ষরটি দেখতে অনেকটা এরকম ব্যাঁকা নৌকার মতন, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
জি।
দেখতে ব্যাঁকা নৌকার মতন, কিন্তু এই অক্ষরটির নিচে একটা ফোঁটা হবে, নিচে একটা ফোঁটা আছে, দেখতে পাচ্ছেন? নিচে একটা ফোঁটা আছে।
জি।
এই অক্ষরটিকে বলে বা, বুঝতে পারছেন? এই অক্ষরটিকে বলে বা।
হ্যাঁ।
আচ্ছা, এই বায়ের মতন দেখতে আরো দুটো অক্ষর আছে, দেখতে পাচ্ছেন পরস্পর?
হুম।
হ্যাঁ।
বায়ের নিচে একটা ফোঁটা আছে, তাই না? বায়ের নিচে একটা ফোঁটা আছে, ফোঁটা একটা বিন্দু আছে।
জি।
এই যে
হ্যাঁ জি।
এই ফোঁটা বিন্দুটাকে বলা হয় নুক্তা। ফোঁটা বিন্দুটাকে বলা হয় নুক্তা।
হুম।
কথা।
হুম।
জি,
না।
দেখেন আমি বলেছিলাম আপনারা মাইকগুলো বন্ধ করে নেন।
যা हो गया।
আপনার কথা, আপনার কথা, আপনার কথা একসঙ্গে যখন দু তিনজনের কথা আসবে তখন কিন্তু কেউ আমার আমার পড়াটা কেউ শুনতে পাবে না, বুঝতে পেরেছেন? আপনারা মাথা নাড়িয়ে হ্যাঁ বলবেন, মাথা নাড়াবেন, এখানে সবার মুখ এখানে দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? দিলদার ভাইয়ের মাইক মাইক এখনো অফ করতে পারেননি এবং ক্যামেরা এখনো অন করতে পারেননি দিলদার ভাই। তো যাই হোক, তারপরে দেখেন
আমি দেখতে পারছি কিন্তু সিটিংটা কই বিরসা পাচ্ছি না। আমি কিন্তু পড়া দেখতে পারছি।
আপনার মোবাইল, আপনার মোবাইলের নিচের দিকে একটা ভিডিও চিহ্ন আছে, ওইটার উপরে দেখেন লাল চিহ্ন হয়ে আছে, লাল চিহ্ন উঠে আছে, ওই লাল চিহ্নটাকে আপনি টাচ করেন।
চিহ্নটা তো বিরসা পাই না। হ্যাঁ।
একটা জায়গায় লাল চিহ্ন হয়, হ্যাঁ। আর ওই লাল চিহ্নর পাশে একটা মাইক চিহ্ন আছে, ওই মাইকটার উপরে আপনি টাচ করেন। মাইকটা টাচ করলে আপনার মাইকটা বন্ধ হয়ে যাবে।
অনেক অন্ত ক্লিয়ার দেখতে পারছেন না?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটু সাউন্ডটা একটু কম করবেন, তাহলে অন্য ভাইদের অসুবিধা হবে না।
আমি
জি।
সাউন্ডটা কমায় রাখছি।
জি। আচ্ছা দেখেন, এইটা যেটা দেখতে পাচ্ছেন নৌকার মতন, এইটাকে বলা হয় বা। বায়ের নিচে একটা কি আছে?
বাহ।
বিন্দু আছে। এই বিন্দুটাকে কি বলা হয়? নুক্তা। নুক্তা, বুঝতে পেরেছেন? নুক্তা। নুক্তা মানে বিন্দু, একটা ফোঁটা, একটা ফোঁটাকে বলা হয় নুক্তা। বায়ের নিচে যেটা আছে এটাকে বলা হয় নুক্তা। তাহলে এই নৌকার মতন দেখতে যে অক্ষরটি, সেটার নিচে যখন একটা নুক্তা থাকবে তখন সেটাকে কি বলা হবে? বা। বুঝতে পারছেন?
এই নৌকার মতন দেখতে সেম অক্ষর, উপরে যখন দুটো নোক্তা থাকবে, দেখতে পাচ্ছেন?
জি।
উপরে যখন দুটো নোক্তা থাকবে তখন সেই অক্ষরটাকে বলা হবে তা। একটা নোক্তা থাকলে বলা হবে বা, দুটো নোক্তা থাকলে বলা হবে তা। বুঝতে পারছেন?
তা।
আর যখন সেম অক্ষর কিন্তু উপরে তিনটি নোক্তা থাকবে, তিনটি নোক্তা যখন উপরে থাকবে, দেখতে পাচ্ছেন, একটি নোক্তা, দুটি নোক্তা এবং তিনটি নোক্তা, তাই না?
জি। হুম।
অক্ষরটার আকৃতি, অক্ষরটা দেখতে নৌকার মতন, কিন্তু উপরে তিনটি নোক্তা আছে, সেই জন্য এই অক্ষরটির নাম হবে সা। কি হবে? সা। দেখেন অক্ষর, তিনটে অক্ষর দেখতে একই রকম, নিচে একটি নোক্তা হলে সেটাকে বলা হবে বা, উপরে দুটি নোক্তা হলে সেটাকে বলা হবে তা,
তা।
উপরে তিনটি নোক্তা হলে সেটাকে বলা হবে সা।
তা।
বুঝতে পেরেছেন সকলে? মাথা নাড়িয়ে বলবেন, বুঝতে পেরেছেন? জি।
জি।
তারপরে দেখেন এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন, অক্ষরগুলিকে আপনারা চিনে রাখবেন, নিজেদের মাথার ভিতরে চিনে রাখবেন। এই যে অক্ষরের আকৃতিটা দেখতে পাচ্ছেন, এই অক্ষরটি ঠিক এসে এরকম টাইপের, তাই না?
হুম।
জি। এই যে অক্ষরটি, অক্ষরটির নাম হলো কি? জিম। এই অক্ষরটির নাম জিম, জিম।
জিম।
আচ্ছা, এই জিমের নিচে একটা নোক্তা আছে, বুঝতে পারছেন? নিচে একটা নোক্তা আছে, তাই না? আকৃতিটা এইরকম, তারপরে নিচে নোক্তা। তাহলে নিচে নোক্তা দেখলে বলবেন জিম। এই রকম দেখতে হবে, তার নিচে নোক্তা থাকলে হবে বা। আর এই রকম মাথার, এর মাথাটা এরকম চিহ্ন থাকবে, তার নিচে নোক্তা হলে হবে জিম। বুঝতে পারছেন? আপনারা এটা ভালো করে বুঝবেন। এটারও নিচে নোক্তা হবে, এটারও নিচে নোক্তা হবে, কিন্তু এটার আকৃতিটা এরকম হবে আর এইটার আকৃতিটা এরকম হবে, বুঝতে পারছেন?
হুম।
তাহলে জিমের নিচে একটা নোক্তা, এই যে আকৃতিটা, আর নিচে নোক্তা হলে কি হবে? জিম। এই আকৃতির মতন সেম দেখতে আরো একটা আকৃতি আছে এখানে দেখতে পাচ্ছেন, তাই না?
হুম।
এই আকৃতিটা, এই অক্ষরটা আর এই অক্ষরটা দেখতে একই রকম, এটার নিচে একটা নোক্তা আছে, সেই জন্য এর নাম জিম। আর এটার কোনো নোক্তা নেই, উপরে নোক্তা নেই, নিচে নোক্তা নেই, কোনো জায়গায় নোক্তা নেই, সেই জন্য এই অক্ষরটির নাম হলো হা। হা, হা। বুঝতে পারছেন? হা।
জি। আ।
আচ্ছা, এই অক্ষরের মতন দেখতে সেম কি রকম দেখতে আরো একটা আছে, সেই অক্ষরের উপরে একটা নোক্তা আছে, দেখতে পাচ্ছেন? উপরে নোক্তা। এই উপরে নোক্তা থাকার কারণে এই অক্ষরটির নাম হবে খ। খ, খ।
তাহলে এই অক্ষরটি, এই অক্ষরটি এবং এই অক্ষরটি, তিনটে অক্ষর দেখতে একই রকম, তাই না? তিনটে অক্ষর দেখতে একই রকম, শুধু পার্থক্য নোক্তাতে আছে। একটার নিচে নোক্তা আছে, একটাতে নোক্তা নেই, আর একটার উপরে নোক্তা আছে, তাই না? জি, তিনটের মধ্যে পার্থক্য করতে গেলে নোক্তাতে দেখতে হবে। তিনটে অক্ষর দেখতে একই রকম, কিন্তু পার্থক্য করতে গেলে নোক্তার দিকে তাকাতে হবে, নোক্তাটা খুঁজতে হবে যে এই নোক্তাটা কোথায় আছে, উপরে আছে নাকি নিচে আছে, নাকি নোক্তা আছে নাকি নেই। বুঝতে পেরেছেন? তাহলে যার নিচে নোক্তা আছে অক্ষরটির নাম হলো জিম, যার নোক্তাই নেই, নোক্তা নেই সেই অক্ষরটির নাম হলো হা, আর যার উপরে একটি নোক্তা আছে সেই অক্ষরটির নাম হলো খ। বুঝতে পেরেছেন? জি। তারপরে দেখেন এই যে আকৃতির অক্ষরটি দেখতে পাচ্ছেন, এই আকৃতিটা অনেকটা দেখতে এরকম, তাই না? এই অক্ষরটির নাম হলো দাল। কি বলেন? দাল, দাল, ডাল নয়, ঠিক আছে? ডাল তো আমরা সকলে খাই, এটা ডাল নয়, এটা হলো দাল, দাল। জি, এটাকে কি বলবো? এটাকে দাল বলবো, দাল, দাল। তো এই দাল, এই অক্ষরটির নাম হলো দাল। এই অক্ষরটির উপরে নিচে কোনো জায়গায় নোক্তা নেই, তাই না ভাই? কোনো জায়গায় নোক্তা নেই, কিন্তু দালের মতন দেখতে সেম একই রকম একটা অক্ষর আছে, তারপরে সেই অক্ষরটির উপরে একটা নোক্তা আছে, তাই না? এই উপরে নোক্তা আসার কারণে এই অক্ষরটির নাম হয়ে গিয়েছে জাল। প্রথমটা হলো দাল, দ্বিতীয়টা হলো জাল। দাল জাল, দাল জাল। বুঝতে পেরেছেন? জি, বুঝতে না পারলে বলবেন, বলে দেবো আবার। তা প্রথম অক্ষরটির নাম হলো দাল, দ্বিতীয় অক্ষরটির নাম হলো জাল। দালের উপরে কোনো নোক্তা নেই, জালের উপরে একটা নোক্তা আছে। তারপরে দেখেন এই যে আকৃতির অক্ষরটি দেখতে পাচ্ছেন, অনেকটা এই রকম, তাই না? এই আকৃতিটা অনেকটা এরকম। এই আকৃতিটাকে বলা হয়, এই অক্ষরটিকে বলা হয় র, র। জি, এই আকৃতিটাকে বলা হয় র। বাংলাতেও র বলে একটা অক্ষর আছে, তাই না? র। তো এই আকৃতিটাকে বলা হয় র। র এর দেখতে আরো একটা সেম অক্ষর আছে র এর মতন দেখতে, দেখেন এই আছে, দেখতে পাচ্ছেন?
র।
দেখতে র এর মতন, কিন্তু পার্থক্য কোথায়? নোক্তাতে। রয়ের উপরে কোনো নোক্তা নেই, আর রয়ের মতন দেখতে একটি অক্ষর, তার উপরে একটি নোক্তা আছে, সেই জন্য সেই অক্ষরটির নাম হলো জা, জা, জা। হ্যাঁ, তাহলে এটা কি হলো? র, আর এটা জা। বুঝতে পেরেছেন?
জি।
এটা র আর এটা জা। আচ্ছা, তারপরে দেখেন, তারপরে যে অক্ষরটা দেখতে পাচ্ছেন, এই অক্ষরটা এরকম একটু একটু বেঁকা, এরকম একটু বেঁকা, তারপরে এসে এই রকম, তাই না?
সিন।
এই অক্ষরটি, এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে এই অক্ষরটির নাম হলো সিন। সিন, সিন। এই সিন অক্ষরটির উপরে কোনো নোক্তা নেই, কিন্তু সিনের মতন এই সিন যে অক্ষরটি, এই সিনের অক্ষর সেম আরো একটা অক্ষর আছে, সেই অক্ষরের উপরে তিনটে নোক্তা আছে, তিনটি নোক্তা, বুঝতে পারছেন? দেখতে সেম টু সেম সিনের মতন, তাই না? কিন্তু উপরে তিনটি নোক্তা আছে, সেই জন্য এর নাম হচ্ছে শিন। শিন। প্রথমটি হলো সিন, দ্বিতীয়টি হলো শিন। সিন, শিন, সিন, শিন। প্রথমটি হলো সিন, দ্বিতীয়টি হলো শিন, বুঝতে পারছেন? জি। তারপরে দেখেন, এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন, এই অক্ষরটি কিরকম দেখতে লাগছে বলুন তো? আপনাদের ওদিকে ধান চাষ হয়? ধান চাষ হয় আপনাদের ওদিকে? জি। ধান কাটার কাস্তে দেখেছেন তো? কাস্তে? জি। এই অক্ষরটি দেখতে অনেকটা কাস্তের মতন, তাই না? জি। এই অক্ষরটিকে বলা হয় সদ। সদ। এই অক্ষরটিকে বলা হয় সদ। হ্যাঁ, এই অক্ষরটির উপরে নিচে কোনো নোক্তা নেই, দেখতে তো পাচ্ছেন কোনো নোক্তা নেই। এই সদের মতন দেখতে আরো একটা অক্ষর আছে ওর পাশে, দেখতে পাচ্ছেন? দেখতে সেম টু সেম সদের মতন, কিন্তু পার্থক্য কোথায়? পার্থক্য নুক্তাতে। সদের উপরে কোনো নুক্তা নেই, আর তারপরে যে অক্ষরটি আছে তার উপরে একটা নুক্তা আছে, সেই জন্য সেই অক্ষরটির নাম হলো দদ। দদ, দদ। বুঝতে পারছেন? প্রথম অক্ষরটির নাম হলো সদ, দ্বিতীয় অক্ষরটির নাম হলো দদ। সদ, দদ, সদ, দদ, সদ, দদ। প্রথমটির নাম হলো সদ, দ্বিতীয়টির নাম হলো দদ। বুঝতে পারছেন? আচ্ছা, আপনাদের কার কার এবার পড়াটা বুঝে আসেনি বলেন, যে হুজুর আমার এই পড়াটা বুঝে আসেনি বলেন। সকলের পড়া বুঝে এসছে? মাইক মাইক অন করে বলেন, সকলের পড়া বুঝে এসছে?
বোঝা আছে।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ।
জি জি, এসেছে।
জি। প্রথম দিন বলা ভুল হবে, কালকের ক্লাস হয়েছিল, কালকে আমাদের এমডি জাকির হোসেন ভাই ছিলেন, আরো একজন ছিলেন। তো আজকে যেহেতু আরো নতুন অনেক ছাত্ররা এক জায়গায় হয়েছেন, সেই জন্য আমি ভাবলাম যে প্রথম থেকে আবার পড়াই। জাকির ভাই, আপনার কি খারাপ লেগেছে?
না না।
জাকির ভাই?
জি
জি ভাই, সকলে একসঙ্গে পড়লে ভালো হবে, তাই না জাকির ভাই?
হ্যাঁ, ভালো লাগছে।
জি, তাহলে আজকের এই পর্যন্ত পড়া থাকবে। 15টি অক্ষর থাকবে, 15টি অক্ষর। প্রথমটা হলো আলিফ, দ্বিতীয়টা হলো বা, তৃতীয়টা হলো তা, চতুর্থটা হলো সা, তারপরেরটা হলো জিম, তারপরেরটা এটা দেখতে পাচ্ছেন এটা হা,
জি,
জিম
আ,
তারপরেরটা কি খ খ, তারপরেরটা দাল,
লাল,
খ
তারপরেরটা জাল, বুঝতে পারছেন?
দাল
রা, রা,
তারপরেরটা হলো র, তারপরেরটা জা,
র
এটা হলো জা, এটা হলো সিন,
চা
তিন,
সা সা
এটা হলো শিন, না এটা সিন, এটা সিন, এটা সিন, এটা শিন,
চিম সিম
এটা হলো সদ,
সাত,
হ্যালো।
এটা হলো দদ।
তারপর ডট।
এই পর্যন্ত সবক থাকবে, এই পর্যন্ত আপনাদের পড়া থাকবে। কালকের এই পড়াটা প্রত্যেককে শুনবো, প্রত্যেককে বলবো যে এখান থেকে এই পর্যন্ত পড়েন, ঠিক আছে ভাই?
জি
আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, এই যে গ্রুপে
জি
জি
আজকে আপনারা পড়তে আসলেন, প্রতিদিন 8টার সময় আপনারা এই গ্রুপে চলে আসবেন, এসে দেখবেন লিঙ্ক আছে, আপনারা ক্লিক করে ঢুকে যাবেন, ঠিক আছে ভাই?
জি।
আল্লাহ।
আর আপনাদের এই যে সবকটা পড়ালাম, এই সবকটা পড়ানোর একটা স্ক্রিন ভিডিও হচ্ছে, বুঝতে পেরেছেন ভাই? এই
জি
জি। জি
আপনাদের পড়ানোর পরে যখন ক্লাস শেষ হয়ে যাবে, এক্ষুনি ক্লাস শেষ হওয়ার পরে এই ভিডিওটা আমরা ইউটিউবে আপলোড করে দেবো, ইউটিউবে ছেড়ে দেবো, বুঝতে পেরেছেন ভাই?
জি জি জি
জি
ইউটিউবে ছাড়ার পরে ওই ভিডিওটা ওখান থেকে নিয়ে আপনাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দেবো, বুঝতে পেরেছেন ভাই?
জি জি
এতে ফায়দা এটাই হবে, এতে আপনাদের এটা লাভ হবে যে আপনারা যখন এই পড়াটা একটু ফাঁক টাইমে করতে চাচ্ছেন, যে পড়াটা একবার দেখে পড়াটা করে নিই, সেই জন্য তখন আপনারা ভিডিওটা চালালে আপনারা ভিডিওটা দেখে আপনারা পড়া তৈরি করে নিতে পারবেন, বুঝতে পেরেছেন ভাই?
জি
জি জি
জি, সেই জন্য ভিডিওটা ছাড়ার পরে ভিডিওটা আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। আর
জি
যেহেতু আপনাদেরকে আমি আজকের বলেছিলাম যে কালকের থেকে সকালে মাথায় টুপি পরে আসার চেষ্টা করবেন, দেখতে ভালো লাগবে, তাই না? ছাত্র ছাত্র বলে মনে হবে,
জি
জি জি
মানে একটা আমরা দিনী শিক্ষা অর্জন করছি, আরবি শিক্ষা অর্জন করছি, দেখতে একটু ভালো লাগবে, তাই না?
জি
সকলে কালকের থেকে চেষ্টা করবেন।
জি জি
আর হ্যাঁ, সকলে এই পড়াগুলো পড়ার পরে একটা ওখানে নাম্বার আছে, আপনাদের যে তিনটে নাম্বার দেওয়া হয়েছিল না,
জি
ওই তিনটে নাম্বারের মধ্যে একটা নাম্বার আছে হচ্ছে যেটা সাপোর্ট অ্যাডমিন, যতটা সম্ভব।
এমনি যেগুলো অনেকগুলো কি বলতো যেটা নিতে আসতো কিনা তখন।
হ্যালো ভাই, আপনাদের যে ওই গ্রুপের উপরে দেখবেন তিনটে নাম্বার ছবি ছবি তুলে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেওয়া হয়েছে, দেখবেন আপনাদের গ্রুপের উপরের দিকে আছে।
জি।
ওই
জি।
জি।
তিনটে নাম্বার আপনারা আপনাদের মোবাইলে সেভ করে রাখবেন। ওর মধ্যে একটা নাম্বার লেখা আছে দেখবেন বাংলাতে সাপোর্ট অ্যাডমিন বলে লেখা আছে, সাপোর্ট অ্যাডমিন, বুঝতে পেরেছেন ভাই?
জি।
জি। জি।
ওই নাম্বারের হোয়াটসঅ্যাপে গিয়ে ওই নাম্বারটা সেভ করবেন, সেভ করে ওই নাম্বারের হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা প্রতিদিন যেই সবকটা আপনাদের দিচ্ছি, এই পড়াটা আপনাদের দিচ্ছি, আপনারা পড়াটা করে এই ক্লাসে আসার আগে আগে আপনারা ওই পড়াটা শুনিয়ে দেবেন, বুঝতে পেরেছেন ভাই?
কয় টাকা? জি। জি জি, ওটা জি, আমি একটা জি কথা বলছিলাম যে ওনাদের যে ওইখানে আমি মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে যে আমি উনি কে থাকবেন হুজুর আমাদের, যে আমি যেটা শোনাবো পড়াটা,
হোয়াটসঅ্যাপের ভয়েস ওই পড়াটা কে শুনবে?
যে আমি, হ্যাঁ।
আমাদের আরো অনেক স্টাফরা এখানে আছেন, বুঝতে পেরেছেন? অনেক শিক্ষক এখানে আছেন।
জি, আমি কি হোয়াটসঅ্যাপে কল করবো নাকি ওনাদের, আপনাদেরকে?
কল করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে কল করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপের ভয়েসটা অন করবেন। ভয়েস, যে ভয়েস মেসেজ করি না আমরা, ভয়েসটা চালু করে আপনারা পড়াটা শুনিয়ে ভয়েসটা সেন্ড করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
আপনাদের ভুল হলে, আপনাদের যদি যেটা ভুল হবে উনি সেটা আপনাদেরকে ফের রিটার্ন ভয়েস করবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ জি। হ্যাঁ জি জি জি।
জি।
জি। তো আপনারা চেষ্টা
হুম।
দেখি।
করবেন প্রতিদিন ওই সাপোর্ট অ্যাডমিন বলে যে নাম্বারটা আছে ওই নাম্বারে আপনার প্রতিদিন সবক শুনিয়ে দেবেন, ঠিক আছে ভাই?
জি।
জি।
আপনারা যদি সবক না শোনান তাহলে আমার উপরে চাপ আসবে, বুঝতে পেরেছেন?
জি।
যে আপনার ছাত্ররা সবক শোনাচ্ছে না, বুঝতে পেরেছেন?
জি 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 জি।
জি। জি।
জি। আর আপনারা সকলে মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ 1-1.5 মাসের মধ্যেই আপনারা কোরআন শরীফ ধরে নেবেন, ভালোভাবে কোরআন শরীফ পড়তে পারবেন ইনশাল্লাহ। সকলে ক্লাস কামাই করবেন না, জাস্ট
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
একটা ঘন্টা, একটা ঘন্টা তাও পুরো নেব না আপনাদের। খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আপনাদের পড়া বুঝিয়ে দেওয়া হবে, পড়া নিয়ে নেওয়া হবে, ঠিক আছে ভাই?
হুম।
জি।
জি।
চেষ্টা করবেন সমস্ত কাজ থেকে ফারেক হয়ে 8টার সময়, 8টার আগে, 8টার 1-2 মিনিট আগে আগে আপনারা মোবাইল নিয়ে বসে যাবেন। যেখানে ভালো নেটওয়ার্ক থাকে সেখানে গিয়ে বসবেন, যাতে নেটওয়ার্কের প্রবলেম না হয়, তাহলে কথা ভালো বুঝতে পারবেন না।
জি। জি।
তারপরে প্রবলেম হলে ভিডিওটা তো আছেই, ভিডিওটা দেখে দেখে পড়াটা তৈরি করে নেবেন, ঠিক আছে ভাই?
জি।
জি।
জি। আচ্ছা, পড়াটা আরো একবার বলে দিই, ঠিক আছে ভাই? আপনারা একটু লক্ষ্য করবেন, একবার লাস্ট বলে দিই, তাই না? এখানে
জি।
হুম।
নিচে নিচে একটা লিঙ্ক আছে দেখেন, 4 মিনিট 5 সেকেন্ড দেখেন, আপনাদের নিচে সবুজ কালার লেখা উঠছে দেখেন, ওর ভিতরে 4 মিনিট 5 সেকেন্ড, 3 মিনিট 55 সেকেন্ড লেখা আছে দেখেন, টাইম আছে। ওই 3 মিনিট পরে এই লিঙ্কটা কেটে যাবে। এটা হচ্ছে গিয়ে তোমার 40 মিনিটের লিঙ্ক, বুঝতে পেরেছেন?
জি।
40 মিনিট ধরে আপনাদেরকে সবক বোঝানো হবে, সবক পড়ানো হবে, বুঝতে পেরেছেন?
জি।
তারপরেও যখন আপনারা বুঝতে পারবেন না, আপনাদের অসুবিধা হবে, আপনাদের আরো টাইম লাগবে, যখন আপনাদের আরো টাইমের প্রয়োজন হবে তখন আমরা আপনাদেরকে আবার লিঙ্ক পাঠাবো, বুঝতে পেরেছেন?
জি। জি।
যেহেতু এক্ষুনি আপনাদের পড়ানো হয়ে গিয়েছে, টাইম বেশি আছে, তাই না ভাই?
জি জি।
তো যখন আপনারা আরো দূরে যাবেন তখন আপনাদের টাইম আরো বেশি লাগবে, তখন আপনাদেরকে আমরা আবার লিঙ্ক পাঠাবো, বুঝতে
পুরা হয়ে গেছে।
জি জি।
পেরেছেন? তো এখনো টাইম বাকি আছে, চলেন আমাদের আপনাদের আরো একবার বুঝিয়ে দিই পড়াটা, ঠিক আছে? একটা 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 করে লাইন দিয়ে বলে যাচ্ছি, আপনারা দেখে নেন।
জি।
প্রথম যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো আলিফ।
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 সকলে সকলে মাইক খুলে আমার সঙ্গে সঙ্গে পড়েন, আলিফ।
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 তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো বা।
আলিফ।
বা।
আলিফ।
বা। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন সেই অক্ষরটির নাম হলো তা।
বা।
তা।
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 তারপরে এই যেটা অক্ষর, যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো সা।
তা। সা।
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 সা। সা।
তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো জিম।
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 জিম। আচ্ছা, তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন জিমের মতন দেখতে একই রকম, সেই অক্ষরটির নাম হলো হা।
তা। তা। তা।
হা।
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 খা। খা।
হায়ের মতন দেখতে আরো একটি অক্ষর যার উপরে একটা নুক্তা আছে, তাকে বলা হয় হ।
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 খ।
জি। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো দাল।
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 সিন।
দাল।
ডাল।
তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো জাল।
ডাল।
জাল।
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 তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো র।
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 তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো জা।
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 সা।
তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো সিন। সিন।
সিম।
সিন।
সিন।
তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো শিন।
সিম।
সিন।
শিন।
সিম।
শিন।
সিল।
শিম বলবেন না জানো, সিম। সিন, এটা সিম, এটা প্রথমটা সিন, তারপরটা শিম।
সিন। সিন।
শিম।
সিন।
হিম।
মোবাইলের সিম নয়, মোবাইলের সিম নয়, এটা আলাদা, শিন।
সিন।
হ্যাঁ হ্যাঁ, সিম।
জি জি।
সিন।
সিল।
আচ্ছা, তারপরে দেখেন, তারপরে যে অক্ষরটি, এই অক্ষরটির নাম হলো সদ।
হুম।
সদ।
সদ।
সড।
সদ।
সড।
তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো দদ।
সদ।
দদ।
ড।
সদ।
জি, তাহলে আপনারা পড়াটা বুঝতে পেরেছেন, তাই তো ভাই?
দদ।
জি।
জি।
তাহলে এক্ষুনি লিঙ্ক কেটে যাবে আপনাদের সঙ্গে, তাহলে কালকের আবার দেখা হবে।
হ্যাঁ জি।
কালকের আবার অবশ্যই অবশ্যই সকলে চলে আসবেন, ঠিক আছে ভাই?
ইনশাআল্লাহ।
জি।
জি, কেউ কেউ ক্লাস কামাই করবেন না।
ইনশাল্লাহ।
জি।
জি ভাই,
ইনশাল্লাহ।
জি।
দোয়া করবেন আমার জন্য, আর সকলে অবশ্যই অবশ্যই আসবেন কালকের।
জি ইনশাআল্লাহ দোয়া করবো আপনার জন্য আল্লাহ পাকের কাছে।
জি।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আগের হরফের নিচে একটা নোট আছে।